মিড বাজেট সেগমেন্টে সবাইকে টেক্কা দিতে মার্কেটে চলে এসেছে tecno camon 40 pro. ফোনটার 144 হার্টজ রিফ্রেশ রেটের curve AMOLED display, powerful gaming 5G chipset, দুর্দান্ত ক্যামেরা কোয়ালিটি, 50 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, 45 ওয়াটের ফাস্ট চার্জার মিড বাজেট সেগমেন্টে এই ফোনটাকে অন্য সব ফোনের থেকে আলাদা করেছে। আর আজকের ভিডিওতে বিস্তারিত কথা বলবো ফোনটা নিয়ে। চলুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করি। ডিজাইনের কথা বলতে গেলে ডিজাইনে কিছুটা হলেও চেঞ্জেস এনেছে টেকনো। ক্যামন 13 সিরিজের থেকে এই ফোনটার ক্যামেরা বাম্প কিছুটা চেঞ্জ করা হয়েছে। ব্যাকসাইডটা করা হয়েছে কার্ভ এবং এখানে পাওয়ার বাটনটা দেওয়া হয়েছে ডিফারেন্ট কালারের এবং এই ফোনটাতে পেয়ে যাবেন আপনি dual hyper SIM card slot এবং সামনে দেওয়া হয়েছে ডিসপ্লেটা 2D curve display. হাতে নিয়ে জোস লেভেলের একটা হ্যান্ডসন ফিল পাওয়া যাচ্ছিল, অনেকটা প্রিমিয়াম ফিল। এবং ফোনটাতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকছে। পাশাপাশি ফোনটা IP68 supported হওয়ার ফলে ফোনটা যদি আপনি পানিতেও ফেলে রাখেন তাহলেও কোনো ধরনের সমস্যা হবে না। এবং এই ফোনটার তিনটা আলাদা আলাদা কালার ভেরিয়েন্ট মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যাবে। ডিসপ্লে সাইজ হলো 6.78 ইঞ্চি মাপের, যেটা ফুল HD+ AMOLED panel এবং এটা মিডল পাঞ্চহোল কাটিং একটা ডিসপ্লে। ডিসপ্লের থিন বেজেলস একদম নেই বললেই চলে। এর বডি টু স্ক্রিন রেশিও 89.7%। Corning Gorilla Glass 7i protection থাকছে ফোনটার ডিসপ্লেতে এবং এখানে 144 হার্জের রিফ্রেশ রেট থাকার ফলে ডিসপ্লেতে আপনি super duper fast smooth performance পেয়ে যাবেন। বাজেট সেগমেন্টে যেটা ওয়ান অফ the best. এই ফোনটার ব্যাকসাইডে ব্যবহার করা হয়েছে 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা এবং সাথে আপনি পেয়ে যাবেন 8 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স এবং ফোনটার সামনে দেওয়া হয়েছে 50 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে আপনি 4K 30 FPS video record করতে পারবেন এই ফোনটাতে এবং সামনের ক্যামেরা দিয়েও ভিডিও রেকর্ডিং করার সাপোর্ট থাকছে, যেটা ফুল HD supported. এবং ফোনটার ব্যাক ক্যামেরা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতেই পাচ্ছেন, ভালোই ফটোগ্রাফি করা যাচ্ছিল এই ফোনটাতে। তবে এখানে যদি আলাদা একটা এক্সট্রা 5 মেগাপিক্সেলের ডেপথ অথবা ম্যাক্রো সেন্সর দেওয়া হতো তাহলে বাজেট সেগমেন্টে একদম জমে যেত। তারপরেও ফোনটার ক্যামেরা কোয়ালিটি আমার কাছে ভালোই মনে হয়েছে। ফোনটাতে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের ডায়মেনসিটি 7300 চিপসেট, যেটা 4 ন্যানোমিটার আর্কিটেকচারের উপর বেস করে তৈরি এবং ফোনটাতে আপনি ভালোই গেমিং করতে পারবেন এবং এটা বাজেট সেগমেন্টের একটা 5G chipset. PUBG, free ফায়ারের মতো গেমগুলো এখানে আপনি মিডিয়াম সেটিংসে ভালোই স্মুথ প্লে করতে পারবেন। তেমন একটা ল্যাগ ইস্যু অথবা ফ্রেম ড্রপ ইস্যু আপনাকে ফেস করতে হবে না। এবং এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে 5200 এমএইচের একটা ব্যাটারি এবং 45 ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাবেন বক্সেই। এবার আমরা দামটা নিয়ে কথা বলি। এই ফোনটার দাম হবে বাংলাদেশের মার্কেটে আশা করা হচ্ছে 25,000 টাকার আশেপাশে। তবে দামটা একটু বেশি এবং কমও হতে পারে, যেহেতু বাংলাদেশের মার্কেটে এখনও অফিসিয়াল আনঅফিসিয়াল কোনোভাবেই আসেনি। আগামী সপ্তাহখানের মধ্যে দেশের মার্কেটে ফোনটা আনঅফিসিয়ালভাবে পাওয়ার সম্ভাবনা রয়েছে। অলরেডি ফোনটা গ্লোবাল মার্কেটে লঞ্চ হয়ে গিয়েছে। নাইজেরিয়া, ঘানার মতো দেশগুলোতে ফোনটা লঞ্চ করা হয়েছে।
আপনাদের কাছে ফোনটা কেমন কি লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। নতুন কোনো ভিডিওতে কথা হবে আপনাদের সাথে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।